আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছাব্বিশ জানুয়ারি চব্বিশ, এবার আগেভাগেই যা শুরু হলো নতুন চাপে নতুন সরকার, ফের গরম রাজনীতির মাঠ, পাল্টাপাল্টি কর্মসূচি, এবং সেটা আগামী মার্চ মাসে একটা উত্তাল রূপ নেবে। দর্শক, কালবেলা এই শিরোনামে একটা রিপোর্ট করেছে, এটা বিশ্লেষণ করব। ফের গরম রাজনীতির মাঠ, পাল্টাপাল্টি কর্মসূচি। তাতে আপনারা তো জানেন যে শুক্রবার অলরেডি কালো পতাকা মিছিল অনুষ্ঠিত হয়েছে চরমোনাই, যদিও ভিন্ন ইস্যু, বিক্ষোভ মিছিল করেছে। এছাড়া শনিবার ঢাকায় শান্তি ও গণতন্ত্র সমাবেশ করবে আওয়ামী লীগ। গণতন্ত্র তো রক্ষা হলো, এখনও কি করা দরকার আছে, মানে তাদের ভাষায়। এছাড়া এক দফা আন্দোলনের বিএনপি কালো পতাকা মিছিল আছে, চরমোনাই আরও কর্মসূচি পালন করবে। রোববার জামাত ইসলামী কর্মসূচি ঘোষণা করেছে, এবং আজকে বা আগামীকালও বিএনপির মিত্র যারা আছে, কখনো গণতন্ত্র মঞ্চ, কখনো এলডিপি, কখনো বারো দলীয় জোট, কখনো জাতীয়তাবাদী সমমনা জোট, বাম ঐক্য কিংবা গণ অধিকার পরিষদ, লেবার পার্টি, এরা মাঠে থাকে, মাঠে আছে, আজকেও মাঠে নেমেছে এবি পার্টি। এর মানে নির্বাচনের পর এর আগের টার্মগুলোতে দীর্ঘদিন যেরকম কর্মসূচিহীন ছিল, ঘরোয়া কর্মসূচির মধ্যে রাজনীতি সীমাবদ্ধ ছিল, কিন্তু এবার না, নির্বাচনের বিশ দিন পরেই ব্যাপকভাবে রাজনীতির মাঠ উত্তপ্ত হতে শুরু করেছে। বিশেষ করে যদি সরকার চিন্তিত না হতো, শুধু বিএনপি বা তাদের মিত্রদের নিয়ে যদি কিছু কর্মসূচি পালন করত, তাহলে কিন্তু এতটা চিন্তা ভাবনা, উদ্বেগ, উৎকণ্ঠার বিষয় ছিল না। কিন্তু আওয়ামী লীগে যেহেতু পাল্টা কর্মসূচি নিয়ে মাঠে নেমেছে, এর মানেই রাজনীতির মাঠ গরম হচ্ছে। এবং আমরা যেটা ধারণা করছি, সরকার যেহেতু ডলার ক্রাইসিস, গ্যাস সংকট, বিদ্যুৎ সংকট থেকে শুরু করে নানান কারণে একটা অর্থনৈতিক ধাক্কার মুখে পড়তে যাচ্ছে মার্চ মাসের দিকে, বিভিন্ন ঋণ টিন পরিশোধ করতে হবে, টাকা পয়সা দেনা পাওনা দিতে হবে, এবং বিদেশিদের কাছ থেকে দান খয়রাত টয়রাত পাওয়ার সম্ভাবনা নেই, উৎপাদন ব্যাহত হচ্ছে, অর্ডার নিতে পারছে না, নানান কিছু। তো এইসব কারণে এই সুযোগ বিএনপি নেবে। এর মানে আবারও রাজনীতির মাঠ উত্তপ হতে উত্তপ্ত হতে যাচ্ছে। আর সরকার তো আর ব্যর্থতার দায় স্বীকার করবে না, বরং সরকারের ব্যর্থতার প্রতিবাদে জনগণ আন্দোলন করলে তার বিরুদ্ধে আওয়ামী লীগ পাল্টা আন্দোলন করবে, তাদেরকে প্রতিহত করার, পেটানোর আন্দোলন করবে। তাদের শান্তি সমাবেশের মূল কথা এটাই। এর মানে কালবেলার এই শিরোনাম সঠিক, ফের গরম রাজনীতির মাঠ, পাল্টাপাল্টি কর্মসূচি নিয়ে, এবং সেটা আরও গরম থেকে গরম হবে। মানে আবারও বলছি যে আগের মতো নির্বাচনের পর তিন চার বছর নিরুত্তাপ রাজনীতি, সরকারের মেয়াদ চার বছর পূরণ হলে পূর্ণ হলে তারপরে উত্তাপ, না, এবার কিন্তু সেরকম না, উত্তাপ কিন্তু অলরেডি ছড়িয়ে পড়ছে।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর মাস পেরানোর আগেই গরম হচ্ছে রাজনীতির মাঠ। আবারও পাল্টাপাল্টি কর্মসূচি মাঠে নামছে দুই বড় দল আওয়ামী লীগ ও বিএনপি। এক দফা দাবিতে আপনারা জানেন আজ শুক্রবার কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে, আগামীকাল শনিবার কালো পতাকা মিছিল করে বিএনপি। ভোটের পর এটিই তাদের প্রথম আনুষ্ঠানিক কর্মসূচি। বিএনপি অনেক হিসাব নিকাশ করেই এই টাইমে কর্মসূচি ঘোষণা করেছে এবং দিন যত সামনে যাবে দেখবেন যে বিএনপি নেতারা এমনকি তিরিশে জানুয়ারি আগে যদি কোনোভাবে ফখরুল মুক্তি পায় তাহলে হরতাল অবরোধ দিতেও বিএনপি দ্বিধাবোধ করবে না। এর মানে বিএনপি সিরিয়াস কর্মসূচিতে যাচ্ছে এবং আওয়ামী লীগকে বসে থাকবে না, আওয়ামী লীগও পাল্টা কর্মসূচি নিয়ে মাঠে নামবে। এর বিপরীতে আগের মতোই শান্তি ও গণতন্ত্র সমাবেশ করবে আওয়ামী লীগ। অন্যদিকে জামাত ইসলামী সহ বেশ কয়েকটি দল সরকার বিরোধী কর্মসূচি নিয়ে রোববার মাঠে নামছে। এর মানে আন্দোলনের কন্টিনিউটি, যে সপ্তাহে একদিন আন্দোলন করে বসে থাকবে তা না, বিএনপি জামাত কেউ না কেউ মানে একেবারে কন্টিনিউয়াস ননস্টপ আন্দোলন, সব সময় কেউ না কেউ কোনো না কোনো বিরোধী দল মাঠে থাকবে, সেরকম একটা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। এটা সরকারের জন্য উদ্বেগজনক নিঃসন্দেহে। জানা গেছে নেতাকর্মীদের অনেকে কারাবন্দী কিংবা আত্মগোপনে থাকায় নির্বাচনের আগে কৌশলী অবস্থান নিয়েছিল বিএনপি। শুরুতেই ভোট ঠেকানোর কথা বললেও শেষের দিকে বর্জনের মধ্যেই সীমাবদ্ধ ছিল তাদের কর্মসূচি। দেখেন এইখানে এই যে বিএনপি ভোট ঠেকাতে চায়নি, বর্জন, শান্তিপূর্ণ ক্যারেক্টার অথবা জোরালো আন্দোলন না, কখনো লিফলেট কখনো জোরালো আন্দোলন, মানে বিএনপি মোক্ষম সময়ের অপেক্ষা করছে। সে মোক্ষম সময়টা কি? একটা অথরিটেরিয়ান রেজিমের সবচাইতে বড় শক্তি হচ্ছে অর্থনৈতিক শক্তি। টাকা পয়সা থাকলে জনগণ তাদের কিচ্ছু করতে পারে না, এটা হচ্ছে সত্য কথা। জনগণের কথা বলার সুযোগও থাকে না। যেমন সৌদি আরবের পয়সাপাতি আছে, গণতন্ত্র নাই, রাজপরিবার আকাম কুকাম যাচ্ছে তাই তা করে। এই যে সৌদি রাজপরিবারের মধ্যে খুব খারাপ কম আছে, কিন্তু জনগণের অভাব নেই। জনগণ কিছু বলতে চাইলে তাদেরকে দমন করবে এবং তাদেরকে যা দরকার টাকা পয়সা, চাকরি, খাবার দাবার খাও, কিন্তু রাজপরিবার নিয়ে কথা বলবো না। এভাবে কিন্তু টিকে থাকে। চীন অনেক উন্নয়ন করেছে, কিসের নির্বাচন? ওই চাইনিজ কমিউনিস্ট পার্টি ঘুরে ফিরে এরাই ক্ষমতা আসবে, বেশি কথা বলবে না, তোমার কি লাগবে বলো। এভাবেই কিন্তু অথরিটেরিয়ান রেজিমগুলো টিকে থাকে। এখন সরকারের টাকা পয়সা আছে, এখন পর্যন্ত তো একেবারে বেকায়দায় পড়েনি, অতএব বিএনপি আন্দোলন করলেও ওই অর্থে জমাতে পারবে না। কিন্তু মার্চ মাসের দিকে যখন কিস্তি টিস্তি দিয়ে ঋণ টিন শোধ করতে গিয়ে ডলার সংকট মারাত্মক আকার ধারণ করবে, রিজার্ভ একেবারেই কমে যাবে। যদি সরকার চীন জাপান যদি খয়রাত না দেয় যথাসময়ে, এবং সেটাও কঠিন, তাহলে সেটা বিএনপির জন্য একটা মোক্ষম সময় হবে এবং সেই সুযোগটা বিএনপি কাজে লাগিয়ে জোরালো আন্দোলন করে তুলবে। বিএনপি কিন্তু সেই কৌশল দিকে আছে। এর মানে আবারও রাজনীতির মাঠ গরম হচ্ছে, এর মানে এবার আগে ভাগেই শুরু হচ্ছে, আমরা সেরকমই দেখতে পাচ্ছি। জানা গেছে নেতাকর্মী অনেক কারাবন্দী আত্মগোপনে থাকা এছাড়া নতুন সরকার গঠিত হলো অনেকটা ধীরে চলো মনোভাবে ছিল বিএনপি। এর মধ্যে অবশ্য আন্দোলনের পরবর্তী কৌশল নির্ধারণে দলের নীতি নির্ধারকদের পাশাপাশি যুগপতের মিত্রদের পরামর্শ নিয়েছে বিএনপি হাইকমান্ড। এরপরেই ঝিমিয়ে পড়া নেতাকর্মীদের চাঙা করার চেষ্টা করা হচ্ছে। প্রথম পদক্ষেপ হিসেবে কালো পতাকা নিয়ে রাজপথে নামছে দলটি। নির্বাচনে বাতিল বাতিল সরকারের পদত্যাগ, নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন পুরনো দাবির পাশাপাশি এ কর্মসূচি দ্রব্যমূল্য ইস্যু সামনে আনা হবে বা হয়েছে অলরেডি। ঢাকায় কালো পতাকা মিছিল করতে এর মধ্যে ডিএমপি থেকে মৌখিক অনুমতি পাওয়া গেছে বলেও বিএনপি দাবি করেছে। দর্শক, এই যে দেখেন, বিএনপির এই মাঠে নামায় যে আওয়ামী লীগ উদ্বিগ্ন চিন্তিত, তার একটা প্রমাণ তো পাল্টা কর্মসূচি দিয়ে মাঠে নামার সিদ্ধান্ত। আরেকটা প্রমাণ হচ্ছে এই কালো পতাকা মিছিল নিয়ে ওবায়দুল কাদের কত কথা বলছে, কালো পতাকা মিছিলকে নানানভাবে এর বিরুদ্ধে কথা বলতে হচ্ছে। এর মানে এইসব কালো পতাকা মিছিল নিয়েও তাদের চিন্তা আছে বলেই তো কালো পতাকা মিছিলকে ডিমোটিভেট করতে হচ্ছে, ডিসকারেজ করতে হচ্ছে, ট্রল করতে হচ্ছে, কটাক্ষ করতে হচ্ছে। যদি এগুলো নিয়ে ভয় না পেত আওয়ামী লীগ, তাহলে ওবায়দুল কাদেরের মতো একজন ব্যস্ত লোক, একজন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী প্লাস আওয়ামী লীগের মতো এত বড় দলের একটা সাধারণ সম্পাদক এসব ফাও বিষয় নিয়ে কথা বলার সময় পেত বা বলতো? এর মানে কি আওয়ামী লীগ চিন্তিত বলেই এই বিষয়টা ওবায়দুল কাদের রুটিন মাফিক সকাল সন্ধ্যা জিকির করতে হচ্ছে, কালো পতাকা মিছিল নিয়েও কথা বলতে হচ্ছে। অন্যদিকে নতুন সরকারের যাত্রা শুরুতেই বিএনপি কর্মসূচি নিয়ে উদ্বিগ্ন আওয়ামী লীগ। দেখেন এই কথাটা কিন্তু কালবেলা স্বীকার করছে প্রো আওয়ামী লীগ পত্রিকা, উদ্বিগ্ন আওয়ামী লীগ। তবে নির্বাচনে অংশ না নেয় দলটি ক্ষমতাসীনরা কোনো ছাড় দিতে রাজি নয়। এবার শুরু থেকেই পাল্টা কর্মসূচি নিয়ে মাঠে থাকার সিদ্ধান্ত নিয়েছে দলটি। সে অনুযায়ী শনিবার শান্তি ও গণতন্ত্র সমাবেশের ডাক দিয়েছে। এছাড়া দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ ও জ্বালানি সংকট নিরসন সহ নানা ইস্যুতে জুমার নামাজের পর বিক্ষোভ মিছিল করবে ইসলামে, যদিও চরমোনাই অন্য ইস্যুটাকেই ফোকাস করছে। জামাত ইসলামীও বিক্ষোভ মিছিল করবে রোববার। এছাড়া আরও যারা আছে অনেকেই তো মাঠে নেমেছে অলরেডি, এলডিপি, এবি পার্টি ইত্যাদি ইত্যাদি। মাহবুবুল আলম হানিফ আওয়ামী লীগ নেতা বলেন, অগ্নিসন্ত্রাস ও ভ্রান্ত রাজনীতি বিএনপিকে জনবিচ্ছিন্ন করেছে। নিজেদের নেতাকর্মীদের রাজপথে কথা কথায় আশ্বস্ত হয়ে জন কথায় আশ্বস্ত নয়, এজন্য তারা আবারও মাঠের রাজনীতি সরব হতে এ কর্মসূচি দিয়েছে। দেখেন, বিএনপি যদি জনবিচ্ছিন্ন হয় তাহলে বিএনপির কর্মসূচির প্রতিবাদে পাল্টা কর্মসূচি নিয়ে মাঠে থাকবে আওয়ামী লীগ, তাদের এত ব্যস্ততা, এটা কি হয়? যাই হোক দর্শক, রাজনীতি আবার জমতে শুরু করেছে, রাজনীতির মাঠ গরম হতে শুরু করেছে, নতুনভাবে সরকার চাপে পড়তে শুরু করেছে।